আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি লিব্যাক পাঁচশো ট্যাবলেটটির রিভিউ নিয়ে। আজ আমরা জানব ওষুধটি কি কাজ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি দেখতে কেমন এবং এর বাজার দর কত। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি থেকে কোনো কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আরও বিস্তারিত জানার জন্য ভিডিও ডিসক্রিপশন লিঙ্ককে ঘুরে আসবেন। চলুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। এটি মূলত গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগের সংক্রমণ নির্দেশিত। মুখ ও মুখ গহ্বরের প্রদাহ, মধ্যকানের প্রদাহ, টনসিল প্রদাহ, ফুসফুসের তীব্র এবং দীর্ঘস্থায়ী প্রদাহ, নিউমোনিয়া, কিডনি, মূত্রনালী ও মূত্রথলির প্রদাহ, ফোড়া এবং অস্ত্রোপচারের পরবর্তী চিকিৎসা এটি নির্দেশিত। ভিউয়ার্স, প্রাপ্তবয়স্করা মুখে সেবন করবে ওষুধটা আড়াইশো থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে চারবার, বিকল্প হিসেবে শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম দিনে দুইবার, প্রয়োজনে এক গ্রাম পর্যন্ত দিনে চারবার বৃদ্ধি করা যেতে পারে। গুরুতর সংক্রমণের বর্ধিত মাত্রা ব্যবহার করা যেতে পারে। সংবেদনশীল সংক্রমণেও এটি ব্যবহার করা যেতে পারে। অবশ্যই আপনার রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ এটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে অস্বস্তি বোধ, অ্যালার্জিজনিত প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ত্বকে ফুসকুড়ি, চুলকানি। এছাড়া লিভার এনজাইমের মাত্রা বৃদ্ধি পেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে নিউট্রিয়েল দেখা দিতে পারে এবং জীবাণু ছত্রাক দ্বারা সম্পূর্ণ মানে আপনার শরীরে ছত্রাকের পূর্ণ সংক্রমণ ঘটতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার সঠিক প্রয়োজনীয়তার উপর নির্ভর করে গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। প্রতি পিসের দাম দু হাজার পঁচিশ সালে মাত্র পনেরো টাকা। দেখতেই পাচ্ছেন এটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মা লিমিটেড এবং এটি একটি ফিজিশিয়ান স্যাম্পল। অবশ্যই আপনারা কমার্শিয়াল কিনবেন, বাজারে সেম ডিজাইনে পেয়ে।